আমাদের সোহাগ ভাই তারেক রহমানের মতো কম শিক্ষিত লোক প্রধানমন্ত্রী হয়ে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন এটা নিয়ে চিন্তিত। তিনি একটা ভিডিও করেছেন, সেটা ভাইরাল হয়েছে এবং আজকে আরেকটা ভিডিও করেছেন। আমার কথা হলো, উচ্চশিক্ষিত লোক কতজন পৃথিবীর ইতিহাসে সফল রাষ্ট্র পরিচালক হয়েছে? আমি ইন্টারনেট ঘাইটা দশ জনের নাম খুঁজে পাই নাই যারা অনেক বেশি শিক্ষিত ছিল এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সফল হয়েছে। এখন আসি বাংলাদেশের বিষয়ে। বাংলাদেশে তো অনেক শিক্ষিত লোক ছিল, কয়জন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যাইতে মানে দায়িত্ব পাইছে বা যাইতে পারছে? বেশিরভাগই পারে নাই, এমনকি এমপি মন্ত্রীও হয় নাই অনেকে। বর্তমানে আমাদের ডক্টর ইউনূস সাহেব, তিনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কতটুকু সফল? যখন আসছিল সবাই কিন্তু অনেক আশা নিয়েছিল, অনেক শিক্ষিত লোক, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে, এত বড় বড় প্রতিষ্ঠান চালাইছে, সারা বিশ্বে তিনি লেকচার দেন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কতটুকু সফল? আমার বিশ্বাস আমাদের সোহাগ ভাই এ পর্যন্ত যতগুলো মালিকের আন্ডারে কাজ করছে তাদের কেউই তার থেকে বেশি শিক্ষিত না, কিন্তু তার প্রত্যেকটা মালিক জানতো তাকে যদি নিয়োগ দেওয়া হয় তাহলে তার প্রতিষ্ঠান ভালোভাবে চলবে। যিনি একেবারে সুপেরিয়র থাকেন, মানে উপরে থাকেন, তিনি যদি সঠিক ব্যক্তিকে সঠিক জায়গায় নিয়োগ দিতে পারেন তাহলে তার প্রতিষ্ঠান ঠিকমতো চলতে পারে। এটাই তার প্রমাণ। যদি তো জনাব তারেক রহমান কোনো কারণে প্রধানমন্ত্রী হয়ে যান, আর যদি তিনি সঠিক জায়গায় আমাদের সোহাগ ভাইয়ের মতো সঠিক ব্যক্তিকে নিয়োগ দিতে পারেন, তাহলে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তিনি সফল হবেন। আর যদি সঠিক জায়গায় সঠিক ব্যক্তিকে নিয়োগ দিতে না পারেন, সঠিক মানুষকে চিনতে না পারেন, তাহলে তিনি ব্যর্থ হবেন। একজন ডাক্তারের ছেলে বাবার সাথে থেকে ডাক্তারি শিখতে পারে না, ইঞ্জিনিয়ারের ছেলে বাবার সাথে থেকে ইঞ্জিনিয়ারিং শিখতে পারে না, একজন অ্যাডভোকেটের ছেলে বাবার সাথে থেকে উকিল হতে পারেন না, কিন্তু একটা একজন পলিটিশিয়ানের ছেলে বাবার সাথে থেকে কিংবা শুধুমাত্র একজন পলিটিশিয়ানের সাথে থেকে পলিটিক্স শিখতে পারে। এটা প্রমাণিত সত্য, এটার জন্য আলাদা কোনো প্রমাণের প্রয়োজন নেই। যদি সেটাই না হতো, উসমানিয়াদের বংশধর সাড়ে পাঁচশো বছর রাজত্ব করতে পারত না।
উমাইয়ারা কত বছর রাজত্ব করছে, আব্বাসীরা কত বছর রাজত্ব করছে, বংশ পরিক্রমায় তারা কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষা নেন নাই, পারিবারিক শিক্ষায় শিক্ষিত হয়েছেন। পরিবার থেকে শেখানো হয়েছে রাষ্ট্র কীভাবে চালানো চালানো হয়। বর্তমান বিশ্বের কথা বলবেন, এই যে সভ্য বিশ্ব এত বছর হয়ে গেছে, এমন কোনো স্কুল কলেজ ভার্সিটি তৈরি হয়েছে যেখানে রাষ্ট্র পরিচালনা কিভাবে শিখতে হয় সেই ধরনের কোনো ভার্সিটি, যেখানে গিয়ে পলিটিশিয়ানের ছেলে মেয়েরা গিয়ে শিখবে, ভর্তি হবে? হয় নাই। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে মানে সারা জীবন আপনি ডাক্তারি করছেন, ইঞ্জিনিয়ারিং করছেন, প্রফেসর ছিলেন, ওকালতি করছেন, ব্যবসা করছেন, পান বিক্রি করছেন, চা বিক্রি করছেন, মুচি ছিলেন, কিন্তু বয়সকালে আপনার মনে হইল আপনি একটু রাজনীতি করবেন, করতে পারবেন, সাংবিধানিক কোনো বাধা নেই। এবং রাজনীতি করার জন্য কি হবে? রাজনৈতিক দলে যোগ দিতে হবে এবং নেতার সাথে ঘুরতে হবে। এই ঘুরে ঘুরে শিখতে হয় এগুলা। যদি একজন সঠিক নেতা থাকেন এবং সঠিক ব্যক্তিদের তিনি নিয়োগ দিতে জানেন, যারা উচ্চশিক্ষায় শিক্ষিত, তাহলে কিন্তু রাষ্ট্র পরিচালনা করা খুব কঠিন বিষয় না। যিনি প্রধানমন্ত্রী হন তিনি কিন্তু যায় যায় সব কাজ করেন না, তিনি শুধু সঠিক ব্যক্তিদের নিয়োগ দেন, ওইটাই দেখতে হবে। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। আমি বলতেছি না তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানান কিংবা শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী বানান, যা ইচ্ছা করেন। ভোটের রাজনীতি আমি পছন্দ করি না এখন আর। আমি মনে করি ভোটের রাজনীতি করার কারণে আপনার ইমান চলেও যেতে পারে, ছোট্ট একটা কারণে। যারা রাজনীতি করে তাদের ব্যাখ্যা থেকে বলতেছি আমি, তারা বিভিন্ন সময় বিভিন্ন ব্যাখ্যা দিচ্ছে। আপনি ভালো করে যদি দেখেন, যেহেতু নির্বাচন সামনে, এই কারণে বেশি কিছু উন্মুক্ত করবো না। উন্মুক্ত করলে পরে আপনাদের ভালো লাগবে না। আমার ওই বিষয়টা নিয়ে কথা বলতে আর পছন্দ হচ্ছে না। শুধুমাত্র আমাদের সোহাগ ভাই যেহেতু তারেক রহমানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে টেনশন আছেন, ভাই যেহেতু ওপেন প্ল্যাটফর্মে বলছেন, তাই আমি ওপেন প্ল্যাটফর্মে বলতেছি। ভাইয়ের সাথে আমার সাথে হয়তো বা বিকেলেও দেখা হবে, গতকালকেও দেখা হয়েছে। বিষয়টা এখানে মনে আমার মনে হয় তিনি ক্লিয়ার হইতে পারছেন।